JakirHossainSaikhOfficial এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকলের ওপর স্রষ্টার শান্তি, কৃপা এবং রহম বর্ষিত হোক। খবর, প্রতিবেদন বা অন্য কোনো বিষয় উপস্থাপনায় আমি জাকির হোসেন শেখ। আজ 30শে ডিসেম্বর সোমবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না বলে সন্দেশখালিতে দাঁড়িয়ে সতর্কবার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে তৃণমূলের বিপুল জয়ের পর এই প্রথমবার সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রেখাপাত্রের গুরু জেল খেটেছেন সন্দেশখালির আন্দোলনেও তৃণমূলে যোগ সন্দেশখালির সেই সুজয় মাস্টারের। দিল্লিতে ভোটের আগে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল হিন্দু শিখ পুরোহিতদের জন্য প্রতি মাসে 18,000 টাকা করে সাম্মানিক দেবেন বলে ঘোষণা করেছেন। রবিবার অখিলেশ যাদব যোগী আদিত্যনাথের বাসভবনের নিচে শিবলিঙ্গ রয়েছে বলে দাবি করেছেন। অখিলেশের কথায় মুখ্যমন্ত্রীর লখনৌয়ের বাসভবনের তলায় শিবলিঙ্গ রয়েছে, আমরা এটা জানি। যোগী আদিত্যনাথের বাড়ির নিচে খোঁড়ার দাবি তুলেছেন অখিলেশ যাদব। আবারও বিতর্কে যোগী আদিত্যনাথের পুলিশ। উত্তরপ্রদেশের ফিরোজাবাদ জেলায় পুলিশের পক্ষ থেকে একাধিক মসজিদের লাউডস্পিকার সরিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনায় বিতর্ক চরম আকার নিতেই পুলিশের তরফে জানানো হয়েছে যে জোরে স্পিকার বাজানোর জেরে মসজিদ কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছিল পুলিশের কাছে, আর তার জেরেই এই পদক্ষেপ। মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক তথা মন্ত্রী নীতেশ রানে কেরালাকে মিনি পাকিস্তান হিসাবে বর্ণনা করার পর থেকে বিরোধীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অবশেষে জেল থেকে ছাড়া পেতে চলেছেন বাংলাদেশে আটক 95 জন ভারতীয় মৎস্যজীবী। তাদের বিরুদ্ধে করা মামলাও প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। গুরুতর অসুস্থ বাংলাদেশে কারাবন্দী হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। সূত্রের খবর, তার রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা কমে গিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের উপকূল ঘেঁষে একটা হালকা বিমান বিধ্বস্ত হয়ে দুজন নিহত হয়েছেন। দুর্ঘটনায় বিমানটার পাকিস্তানি পাইলট এবং ভারতের একজন চিকিৎসক নিহত হয়েছেন। ডিসেম্বর মাস শেষ হতে এখনও একদিন বাকি, কিন্তু বছরের শেষ এই মাসে মাত্র 30 দিনেই 6টা বিমান দুর্ঘটনা ঘটেছে বিশ্বের নানা প্রান্তে। এই বিমান দুর্ঘটনাগুলোতে এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন 236 জন।
পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়ায় সেতু থেকে নদীতে একটা ট্রাক পড়ে গিয়ে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 66 জনের, জখম 7 জন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না বলে সন্দেশখালিতে দাঁড়িয়ে সতর্কবার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে তৃণমূলের বিপুল জয়ের পর এই প্রথমবার সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার বিনিময়ে স্থানীয় নেতানেত্রীরা টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ উঠেছে বারবার। সন্দেশখালিতে দাঁড়িয়ে এই ইস্যুতে সাধারণ মানুষকে সতর্ক করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধা পেতে কাউকে টাকা দিতে হবে না, সাফ জানিয়েছেন তিনি। মহিলাদের উদ্দেশ্যে তার বিশেষ সতর্কবার্তা, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। সন্দেশখালিতে সভার শুরুতেই মা বোনেদের অন্তর থেকে প্রণাম জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি সকলকে সতর্ক করে বলেছেন, আপনার টাকা আপনার অধিকার, আমাদের প্রকল্পের জন্য টাকা লাগে না, কাউকে টাকা দেবেন না। সন্দেশখালিতে অনেক টাকার অঙ্কে খেলা হয়েছে, মানুষকে ভুল বোঝানো হয়েছিল, কিন্তু মিথ্যা বেশি দিন চলে না। সকলে মিলেমিশে থাকবেন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। মহিলাদের বলছি, কেউ ডাকলে চলে যাবেন না। ওই এলাকায় দাঁড়িয়ে সন্দেশখালির উন্নয়নেও একগুচ্ছ প্রকল্প ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমি চাই সন্দেশখালির ছেলেমেয়েরা এগিয়ে যাক। বলে রাখা ভালো যে লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহানের নাম সামনে এসেছিল। জোর করে জমি দখল, মহিলাদের নির্যাতন সহ তৎকালীন তৃণমূল নেতার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ওঠে। ওই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর চাপানুত্তর তৈরি হয়। সন্দেশখালী কাণ্ডের প্রভাব ভোট বাক্সে প্রতিফলিত হবে বলেই ভেবেছিলেন বিরোধীরা। যদিও সন্দেশখালী কাণ্ড সেভাবে অক্সিজেন যোগাতে পারেনি বিরোধী বিজেপিকে। সন্দেশখালিতে ফোটে ঘাসফুল। বছর শেষে সেই সন্দেশখালিতে দাঁড়িয়েই সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে দাঁড়িয়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই দাবি ওয়াকিবহাল মহলের। রেখাপাত্রের গুরু জেল খেটেছেন সন্দেশখালির আন্দোলনেও, তৃণমূলে যোগ সন্দেশখালির সেই সুজয় মাস্টারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেশখালী সফরের আগে তৃণমূলে যোগ দিয়েছেন স্থানীয় নেতা সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার। গত বছর সন্দেশখালিতে শাসক বিরোধী আন্দোলনের শুরুতে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। স্থানীয় সূত্রে খবর, সেই সময় শাহজাহান শেখ, উত্তম সর্দার, শিবু হাজরার মতো বিতর্কিত নেতার বিরুদ্ধে মহিলাদের একজোট করেছিলেন এই সুজয় মাস্টার। এমনকি সন্দেশখালী পর্বে জেলও খেটেছেন তিনি। এই সময় তৃণমূলের সঙ্গে তার যথেষ্ট দূরত্ব তৈরি হয়েছিল। সেই সুজয় মাস্টারই আবার শাসক দলের হাত ধরলেন।
দিল্লিতে ভোটের আগে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল হিন্দু শিখ পুরোহিতদের জন্য প্রতি মাসে 18,000 টাকা করে সাম্মানিক দেবেন বলে ঘোষণা করেছেন। দিল্লিতে ভোট আগামী বছর, তার আগে সব রাজনৈতিক দলগুলো নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। বিজেপিকে কটাক্ষ করে আপ বারবার বলেছে, প্রার্থী দিলেও আদতে বিজেপির নেই কোনো মুখ্যমন্ত্রীর মুখ। একই সঙ্গে কেজরির দল পরপর একগুচ্ছ প্রতিশ্রুতি ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। ষাটোর্ধ্ব মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা, বেকার মহিলাদের জন্য ভাতা ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে, তা নিয়ে বিতর্ক জোর। এইসবের মাঝেই বড় ঘোষণা করেছেন কেজরির দল। সোমবার আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল নিজেই ঘোষণা করেছেন, তার দল যে সিদ্ধান্ত নিয়েছে তা দেশে প্রথম। কি সেই প্রকল্প? প্রকল্পের নাম দেওয়া হয়েছে পূজারী গ্রন্থি সম্মান যোজনা। এই প্রকল্পে হিন্দু এবং শিখ পুরোহিতদের মাসিক 18,000 টাকা করে সাম্মানিক দেয়া হবে। কেজরির মতে পুরোহিতরা বংশ পরম্পরায় এই আচার অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই কারণেই এই বড় সিদ্ধান্ত। আগামীকাল থেকেই পুরোহিতদের নামের রেজিস্ট্রেশন শুরু হবে। মঙ্গলবার হনুমান মন্দিরে এই রেজিস্ট্রেশন শুরুর অনুষ্ঠানে তিনি নিজে হাজির থাকবেন বলেও জানিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। রবিবার অখিলেশ যাদব যোগী আদিত্যনাথের বাসভবনের নিচে শিবলিঙ্গ রয়েছে বলে দাবি করেছেন। অখিলেশ যাদবের কথায়, মুখ্যমন্ত্রীর লখনৌয়ের বাসভবনের তলায় শিবলিঙ্গ রয়েছে, আমরা এটা জানি। যোগী আদিত্যনাথের বাড়ির নিচে খোঁড়াখুঁড়ির দাবি তুলেছেন অখিলেশ যাদব। জ্ঞানবাপী মসজিদ, সম্বলের মসজিদকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের রাজনীতির অংশ হয়ে উঠেছে শিবলিঙ্গ। এবার সেই শিবলিঙ্গ নিয়ে তর্কে জড়ালো বিজেপি এবং সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব মন্তব্য করেছেন যে লখনৌতে মুখ্যমন্ত্রীর বাসভবনের তলায় রয়েছে শিবলিঙ্গ, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যোগীর বাসভবনের নিচেই শিবলিঙ্গ। সম্প্রতি সম্বলের মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছিল। হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে দাবি করা হয়েছিল শিব মন্দির ভেঙে তৈরি করা হয়েছে মসজিদ। নিম্ন আদালতের নির্দেশের পর ওই মসজিদ সমীক্ষা করতে গিয়েছিল সমীক্ষক দল এবং তাতেই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়। আহত হন অনেকে, নিহত হয়েছেন কয়েকজন। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির শীর্ষ নেতা অখিলেশ যাদব মন্তব্য করেছেন যে বিজেপি সরকার নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য বিভিন্ন জায়গা খোঁড়াখুঁড়ি করছে মন্দিরের নাম করে। আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীর বাসভবনের নিচেও শিবলিঙ্গ রয়েছে, তার সমীক্ষা করা উচিত, মাটি খোঁড়া উচিত। তিনি আরও বলেছেন, বেআইনিভাবে বুলডোজার দিয়ে রাজ্যের গরিব মানুষের ঘর ভাঙা হয়েছে সরকারের পক্ষ থেকে। রাজ্যের বিজেপি শাসনে কোনো উন্নয়ন হয়নি, উল্টে ভাঙা হয়েছে এমন দাবি করেছে অখিলেশ। অখিলেশের মন্তব্যের সমালোচনা করতে গিয়ে সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে বিজেপি। তাদের দাবি, শিবলিঙ্গের অপমান করেছেন অখিলেশ যাদব। ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তিনি এই মন্তব্য করেছেন। ভোট ব্যাংক বলতে যে বিজেপি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরই বোঝাচ্ছেন তা বোঝা গিয়েছে।
আবারও বিতর্কে যোগী আদিত্যনাথের পুলিশ। উত্তরপ্রদেশের ফিরোজাবাদ জেলায় পুলিশের পক্ষ থেকে একাধিক মসজিদের লাউডস্পিকার সরিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনায় বিতর্ক চরম আকার নিতেই পুলিশের তরফে বলা হয়েছে, জোরে স্পিকার বাজানোর জেরে মসজিদ কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছিল পুলিশের কাছে, আর তার জেরেই এই পদক্ষেপ নিতে হয়েছে। ফিরোজাবাদের পুলিশ সুপার রবিশঙ্কর প্রসাদ জানিয়েছেন, মসজিদ থেকে উচ্চস্তরে আওয়াজ আসায় সেই এলাকার অনেকেরই সমস্যা ছিল, তা নিয়ে একাধিকবার অভিযোগও পেয়েছেন তারা। একাধিক অভিযোগ পাওয়ার পরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগ পাওয়ার পর পুলিশ কিছু মসজিদে লাউডস্পিকারের শব্দ কমিয়ে দেয়, আবার কিছু মসজিদ থেকে লাউডস্পিকার সরিয়ে নেয়। এই বিষয়ে পুলিশ সুপার বলেছেন, আমরা সব ধর্মের প্রতি সম্মান দেখাই, কিন্তু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। কিসে জনসাধারণের সমস্যা হচ্ছে সেদিকেও নজর রাখতে হবে। এমনকি প্রচণ্ড আওয়াজে শব্দদূষণও হচ্ছিল। এই পদক্ষেপ আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং শব্দদূষণ নিয়ন্ত্রণের কথা মাথায় রেখেই নেওয়া হয়েছে। ওই পুলিশ কর্তা আরও জানিয়েছেন, শনিবার জেলার একাধিক মসজিদে অভিযান চালানো হয়, যেখানে তার স্বরে মাইক বাজানো হচ্ছিল সেখানকার মাইকগুলো খুলে নেওয়া হয়েছে। পাশাপাশি কিছু মসজিদের মাইকের শব্দ কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের তরফে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত ধর্মীয় স্থান এবং প্রতিষ্ঠানকে শব্দদূষণ সংক্রান্ত বিধি মেনে চলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদি সেই নির্দেশ লঙ্ঘন করা হয় সেক্ষেত্রে আইনানুগ কড়া পদক্ষেপ নেওয়া হবে। মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক তথা মন্ত্রী নীতেশ রানে কেরালাকে মিনি পাকিস্তান হিসেবে বর্ণনা করার পর থেকে বিরোধীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পুনে জেলার পুরন্দর তালুকায় একটা সমাবেশে ভাষণ দেওয়ার সময় রাজ্যের মৎস্যমন্ত্রী নীতেশ এএনআইকে উদ্ধৃত করে বলেছেন, কেরালা মিনি পাকিস্তান, তাই রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী সেখান থেকে নির্বাচিত হয়েছেন। সমস্ত সন্ত্রাসীরা তাদের ভোট দিয়েছে, এটাই সত্য। তারা সন্ত্রাসীদের ভোট নিয়ে সাংসদ হয়েছেন। মহারাষ্ট্রের বিরোধী পার্টি মহাবিকাশ আঘাড়ি নীতেশ রানেকে তার মন্তব্যের জন্য নিন্দা করেছে। শিবসেনা ইউবিটি নেতা আনন্দ দুবে পিটিআইকে বলেছেন, বিজেপি নেতারা চিন্তিত, কারণ প্রধানমন্ত্রী মোদী মাত্র 1 লাখ ভোটে জিতেছেন। তারা প্রিয়াঙ্কা গান্ধীর এত বড় মার্জিনে জয় হজম করতে পারছেন না। মহারাষ্ট্রের সপা নেতা আবু আজমি বলেছেন, নীতেশ রানে অত্যন্ত হীন ব্যক্তি, ওনার কাজই হলো ঘৃণ্য ভাষণ দেয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলে ওনার জন্য এমন একটা মন্ত্রক তৈরি করতে পারেন যার কাজ হবে দেশে ঘৃণা ছড়ানো। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে ঘৃণ্য ভাষণ ছড়ালে তার বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার। আমাদের সরকার কি নপুংসক হয়ে গিয়েছে? না হলে কেন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না? প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নারায়ণ রানের পুত্র নীতেশের ধর্ম নিয়ে ঘৃণা ভাষণ নতুন কিছু নয়। এই বছরের শুরুতে মুম্বাইয়ে গণেশ পুজোয় উপস্থিত হয়ে মুসলিমদের বিরুদ্ধে মন্তব্য করায় তার বিরুদ্ধে মামলা হয়েছিল। শুধু তাই নয়, গত এপ্রিল মাসে এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে মুসলিমদের মসজিদে ঢুকে মারার হুমকি দিয়েছিলেন এই বিধায়ক। এবারে তার ঘৃণা ভাষণকে কেন্দ্র করে বিতর্ক জন্ম নেয় নীতেশ রানে বলেছেন, কেরালা ভারতের অংশ। যাই হোক, হিন্দুদের ক্রমহ্রাসমান জনসংখ্যা এমন একটা বিষয় যা সকলেরই উদ্বিগ্ন হওয়া উচিত। হিন্দুদের মুসলমান এবং খ্রিস্টান ধর্মে রূপান্তর সেখানে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেখানে হিন্দু নারীদের টার্গেট করা হয়, সেখানে লাভ জিহাদের ঘটনাও বাড়ছে। আমি পাকিস্তানের সাথে কেরালার পরিস্থিতি তুলনা করছিলাম। পাকিস্তানে হিন্দুদের সাথে যেভাবে আচরণ করা হয়, যদি আমাদের নিজের দেশে এমন পরিস্থিতি হয়, আমাদের অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমি আমার বক্তব্যে সেটাই বলার চেষ্টা করছিলাম। রানের দাবি, তিনি 12,000 হিন্দু নারীদের ইসলাম এবং খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হতে বাধা দিয়েছিলেন। অবশেষে জেল থেকে ছাড়া পেতে চলেছেন বাংলাদেশে আটক 95 জন ভারতীয় মৎস্যজীবী। তাদের বিরুদ্ধে করা মামলাও প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই নিয়ে একটা বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রায় 2 মাস আগে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছিল কাকদ্বীপের 6টা ট্রলার। এর মধ্যেই ওই ট্রলারগুলো আটক করেছিল বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী। ট্রলারগুলোতে থাকা 95 জন ভারতীয় মৎস্যজীবীকেও গ্রেপ্তার করা হয়েছিল। তবে গত বৃহস্পতিবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের জননিরাপত্তা বিভাগের উপসচিবের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ওই 95 জন ভারতীয় মৎস্যজীবীর বিরুদ্ধে সামুদ্রিক মৎস্য আইন 2020 অনুসারে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে আটক করা ওই 6টা ট্রলারও ফিরিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, কাকদ্বীপের ওই 95 জন মৎস্যজীবীর বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন তা জানতে পেরেই তাদের ফেরাতে উদ্যোগী হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করা হয় রাজ্যের তরফে। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরাকে ফোন করে আটক মৎস্যজীবীদের ব্যাপারেও খোঁজখবর নেওয়া হয়। বিধায়ক মন্টুরাম বলেছিলেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল, ওই মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা কেমন রয়েছেন তা জানতে চাওয়া হয়। শীঘ্রই বাংলাদেশ থেকে ভারতীয় মৎস্যজীবীদের ফিরিয়ে আনার আশ্বাসও দিয়েছিলেন তিনি। সেই মতো এবার ভারতে ফিরতে চলেছেন ওই মৎস্যজীবীরা। অন্যদিকে শোনা যাচ্ছে, ভারতে আটক বাংলাদেশের 90 জন মৎস্যজীবীকেও শীঘ্রই ছেড়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। গুরুতর অসুস্থ বাংলাদেশে কারাবন্দী হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। সূত্রের খবর, তার রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা কমে গিয়েছে। চট্টগ্রামের জেলে তিনি ঠিকমতো চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না বলে অভিযোগে সরব হয়ে উঠেছেন সেখানকার হিন্দু সংগঠনগুলো। আগামী 2রা জানুয়ারি তার জামিন মামলার শুনানি। তার আগে অসুস্থতার খবরে উদ্বেগ বেড়েছে। চিন্ময় প্রভুর দ্রুত আরোগ্য কামনায় ইস্কনের তরফে নতুন বছরের শুরুর দিনই বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের প্রতিটা মন্দির কর্তৃপক্ষের কাছে ওই দিন প্রার্থনা সভার জন্য আবেদন করেছে ইস্কন। সংযুক্ত আরব আমিরাতের উপকূল ঘেঁষে একটা হালকা বিমান বিধ্বস্ত হয়ে দুজন নিহত হয়েছেন।
দুর্ঘটনায় বিমানটার পাকিস্তানি পাইলট এবং ভারতের এক চিকিৎসক নিহত হয়েছেন। জেনারেল সিভিল এভিয়েশন অথরিটির বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, রবিবার 30শে ডিসেম্বর রাস আল খাইমাহ উপকূলে জাজিরা এভিয়েশন ক্লাবের একটা হালকা বিমান বিধ্বস্ত হয়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। নিহতদের মধ্যে 26 বছর বয়সী ভারতীয় চিকিৎসক সুলাইমান আল মজিদ রয়েছেন। তার জন্ম এবং বেড়ে ওঠা সংযুক্ত আরব আমিরাতেই। অপর নিহত ব্যক্তি 26 বছর বয়সী পাকিস্তানি নারী পাইলট। মজিদের বাবা মজিদ মুকাররাম খালিজ টাইমসকে বলেছেন, দুপুর 2টোর দিকে সৈকতের কোভ রোটানা হোটেলের কাছে উড্ডয়নের কিছুক্ষণ পর দুর্ঘটনা ঘটে। মজিদ দর্শনীয় স্থানগুলো দেখার জন্য হালকা বিমানটা ভাড়া করেছিলেন। তার ছোট ভাইয়ের পরবর্তী ফ্লাইটে যাওয়ার কথা ছিল। ডিসেম্বর মাস শেষ হতে এখনও একদিন বাকি, কিন্তু বছরের শেষ মাসে মাত্র 30 দিনেই 6টা বিমান দুর্ঘটনা ঘটেছে বিশ্বের নানা প্রান্তে। এই বিমান দুর্ঘটনাগুলোতে এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন 236 জন। রবিবারই দক্ষিণ কোরিয়ার মুয়ানে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে জেজু এয়ারলাইন্সের বোয়িং 737-800 বিমান। এই বিমান দুর্ঘটনায় এখনও পর্যন্ত 179 জনের মৃত্যুর খবর জানিয়েছে দেশটার প্রশাসন। গত বুধবার 25শে ডিসেম্বর দুর্ঘটনার মুখে পড়ে আজারবাইজান এয়ারলাইন্সের ERJ 190 বিমান। সেটার গন্তব্য ছিল রাশিয়া। স্থানীয় সময় ভোর 3টা 55 মিনিটে বাকু থেকে রাশিয়ার চেচনিয়া প্রদেশের গ্রজনির উদ্দেশ্যে সেটা রওনা দিয়েছিল। কাজাখস্তানের আকতুতে কাস্পিয়ান সাগরের পূর্ব উপকূলে আচমকা বিমানটা দুর্ঘটনার শিকার হয়। ঘন কুয়াশার কারণে সেটার পথ ঘুরিয়ে দেওয়া হয়েছিল। কাজাখস্তানের বিমানবন্দরে তার জরুরি অবতরণ করার কথা ছিল, কিন্তু অবতরণের আগে বিমানটা নিয়ন্ত্রণ হারায়। রুশ সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়, এক ঝাঁক পাখির সাথে ধাক্কা খেয়ে বিমানটা নিয়ন্ত্রণ হারিয়েছে। কিন্তু রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী আজারবাইজান এয়ারলাইন্সের বিমানটাকে মিসাইলের আঘাতে কাজাখস্তানে ভূপাতিত করেছে বলে দাবি করেছে আজারবাইজানের তদন্ত কমিটি। তবে এখনও পর্যন্ত দুর্ঘটনার কারণ নিশ্চিত করে জানানো হয়নি। গত রবিবার 22শে ডিসেম্বর দক্ষিণ ব্রাজিলের পর্যটন শহর গ্রামাদোতে 10 জন যাত্রী নিয়ে ধ্বংস হয় একটা বিমান। দুর্ঘটনার জেরে মৃত্যু হয় বিমানের সব যাত্রীর। যাত্রীবাহী বিমানটা প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে একটা বাড়ির চিমনিতে ধাক্কা মারে, এরপর আরও একটা বাড়ির দোতলায় গিয়ে দ্বিতীয়বার ধাক্কা খায় সেটা। শেষে বিমানটা একটা দোকানের ওপর হুড়মুড়িয়ে পড়ে। মুহূর্তে আগুন ধরে যায় সেটাতে। একই দিনে পাপুয়া নিউগিনিতেও একটা বিমান ধসে পড়ে 5 জনের মৃত্যু হয়। এই দুর্ঘটনার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। 18ই ডিসেম্বর আর্জেন্টিনার সান ফার্নান্দো বিমানবন্দরের কাছে একটা বিমান গাছে এবং পাঁচিলে ধাক্কা খায়। তারপরেই আগুন লেগে যায় বিমানটাতে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বিমানের 2 পাইলটের। 17ই ডিসেম্বর হাওয়াই দ্বীপপুঞ্জের হনুলুলু বিমানবন্দরের কাছে একটা পণ্যবাহী বিমান নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। কী কারণে বিমানটা ধ্বংস হয়েছে তা এখনও স্পষ্ট নয়। মনে করা হচ্ছে পাইলটদের প্রশিক্ষণ চলার সময়েই দুর্ঘটনাটা ঘটে।
বিমানগুলো ধ্বংসের নেপথ্যে কোথাও প্রতিকূল আবহাওয়া, কোথাও প্রযুক্তিগত ত্রুটিকে দায়ী করা হচ্ছে। তবে দুর্ঘটনার কারণ নিয়ে দ্বন্দ্ব থাকলেও সকলেই একটা বিষয়ে একমত যে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে আরও সুরক্ষা বিধি প্রণয়ন করা প্রয়োজন। পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়ায় সেতু থেকে নদীতে একটা ট্রাক পড়ে গিয়ে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 66 জনের, জখম 7 জন। দেশের রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় 300 কিলোমিটার দক্ষিণে সিদামায় এই দুর্ঘটনাটা ঘটেছে। পুলিশ জানিয়েছে, বোনাজুরিয়া ওরেদার গেলানো সেতুতে এই দুর্ঘটনা ঘটে। আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে সেতু থেকে একটা ট্রাক নদীতে পড়ে যায়। দুর্ঘটনায় মৃত্যু হয় 66 জনের, গুরুতর আহত হয় আরও 7 জন। তাদের উদ্ধার করে বোনার হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়েই অকুস্থলে যায় পুলিশকর্মী এবং উদ্ধারকারী দল। ইতিমধ্যে নদীতে আংশিক ডুবে যাওয়া ট্রাকটাকে তোলার চেষ্টা করা হচ্ছে। কিভাবে দুর্ঘটনাটা ঘটল তা এখনও পর্যন্ত জানা যায়নি। পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, শুরু হয়েছে তদন্ত। অন্যদিকে এই দুর্ঘটনায় নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে ইথিওপিয়ার সরকার। একদম শেষে বলি, আমাদের দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, আড়ালে থেকে যাওয়া খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। আমাদের দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন এবং কামনা করি সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।